আসসালামু আলাইকুম, নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে 3D wall panel. 3D wall panel সম্পর্কে অনেকে জানেন। এগুলি হচ্ছে যে ওয়াটারপ্রুফ এবং হচ্ছে যে আপনার রুমে যদি কোনো ধরনের গরম আসে সেই গরমটাকে এটা রোধ করবে বাইরের তাপমাত্রাকে। এবং এই 3D ওয়াল প্যানেলগুলি হচ্ছে 10 mm। আপনারা যারা ড্র্যাম ওয়ালে লাগাতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যাদের ওয়ালগুলি হচ্ছে ড্র্যাম হয়ে গেছে তারা আমাদের এই 3D ওয়াল প্যানেলগুলি লাগিয়ে নিতে পারেন। আমি প্রথমেই দেখাইনি, এটার থিকনেসটা দেখুন, এটা হচ্ছে 10 mm থিকনেস, অনেক মোটা, দেখতে পাচ্ছেন অনেক মোটা। এবং এটা ড্র্যাম ওয়ালের জন্য কার্যকরী। আপনি দেওয়াল যদি ড্র্যাম হয়ে যায় তাহলে এই 3D ওয়াল প্যানেলগুলি লাগাতে পারেন। এগুলি এখন একদম স্টক ক্লিয়ারেন্স অফার আমাদের চলতেছে, অর্ধেক দাম, মাত্র প্রতি পিস 200 টাকা। এগুলি এমনিতে রেগুলার আমাদের 400 টাকা প্রাইস, আমরা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স প্রাইস। এগুলি লম্বা থাকবে 28 ইঞ্চি, পাশেও থাকবে 28 ইঞ্চি। দেখতে পারতেছেন ড্যাম ওয়ালে যে হোক, ভালো ওয়ালে হোক, যে কোনো ওয়ালে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবং কি আপনি চাইলে এটা টিনেও ব্যবহার করতে পারেন, প্লাইউডেও ব্যবহার করতে পারেন। এগুলি প্রাইস সম্পর্কে জেনে নিই আমরা। এগুলি হচ্ছে যে আমাদের প্রাইস থাকে প্রতি পিস রেগুলার প্রাইস 400 টাকা, কিন্তু আমাদের এখন ডিসকাউন্ট থাকবে। আপনারা যারা ড্যাম ওয়ালে লাগাতে চান তারা এগুলি নিতে পারেন। এগুলি হচ্ছে আলাদা আঠা দিয়ে আলাদা আঠা ব্যবহার করতে হবে। এই যে দেখুন পিছনে আপনাকে আলাদা আঠা ব্যবহার করতে হবে। হ্যাঁ, এই আঠাটা ব্যবহার করে আপনাকে দেওয়ালে লাগাতে হবে অথবা সিলিংয়ে বা যেখানে লাগান আপনাকে আলাদা আঠা, সলিউশন আঠা ব্যবহার করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। যারা হচ্ছে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01870284590। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। এই স্ক্রিনশট দিবেন, কত পিস দরকার, নাম ঠিকানা ডিটেলস দিয়ে দিবেন। মাত্র প্রতি পিস 200 টাকা করে পেয়ে যাবেন। যারাই নেবেন 10 পিসের বেশি নিতে হবে, 10 পিসের কম নিলে অবশ্যই আপনাকে এটা 300 টাকার উপরে প্রাইস দিতে হবে। দেখতে পারতেছেন আমরা অফার ক্লিয়ারেন্স অফার দিচ্ছি, মাত্র প্রতি পিস 200 টাকা করে পেয়ে যাচ্ছেন। পিছনে আলাদা আঠা দিয়ে এটা দেওয়ালে লাগাতে হবে বা সিলিংয়ে। আপনি যদি আমাদের ফেসবুক থেকে ভিডিওটি দেখেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা কিন্তু 3D একদম অনেক সুন্দর একটা 3D model দেখতেছেন, লাগানোর পর অনেক সুন্দর দেখা যায়। এই যে এটা মোটাটা হচ্ছে 10 mm থিকনেস। আমাদের অনেক মাল স্টকে রয়েছে, আমরা দিতে পারবো যে কোনো জেলায় অর্ডার করলে।